আজকে আমি পার্শে মাছের ঝাল করব। পার্শে মাছ কেটে নিয়েছি আর টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। পার্শে মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। পার্শে মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। মাছগুলো আমি একইভাবে ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা কালো জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আদা রসুন বাটা হাফ চামচ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। টমেটো কেটে রেখেছি দিয়ে দেবো। আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে কষে নেবো মশলাটা। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। ঝোলটা আমি একটু ফুটিয়ে নেবো। 5-7 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।